সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাইকের খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে থাকবে, আপনার বাইকের চাকা জ্যাম হয়ে থাকে, আপনি যখনই চেক করেন আপনার বাইকের চাকা প্রচুর পরিমাণে জ্যাম। বাইকের চাকা জ্যাম হয়ে থাকলে আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে, বাইকের মাইলেজ ড্রপ করবে। বাইকের চাকা কি কারণে জ্যাম হয় এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের চাকা আপনি যখন চেক করতেছেন, আপনার বাইকের চাকাটা জ্যাম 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 হয়ে ঘুরতেছে, প্রচুর পরিমাণে জ্যাম। এই যে দেখেন চাকাটা কত ফ্রি আছে, এরকম কিন্তু আপনার বাইকের চাকা ফ্রি নেই, আপনার বাইকের চাকা জ্যাম হয়ে আছে। সেক্ষেত্রে আপনার যে কাজগুলি করতে হবে, প্রথমে যে বিষয়টি আপনাদের দেখতে হবে, মাস্টার সিলিন্ডারের সাথে বকেট লাগানো আছে, আপনার বাইকের মাস্টার সিলিন্ডারের বকেটটি নষ্ট হয়ে গেছে কিনা। এখন বকেটটি নষ্ট হয়ে গেছে আপনি কিভাবে বুঝবেন? আপনি ব্রেক করছেন, লিভারটা সামনের দিকে চলে আসতেছে না, এভাবে আটকে থাকে, আবার ঠেলে দিলে এভাবে লিভারটি সামনের দিকে আসে। সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের মাস্টার সিলিন্ডারের বকেট নষ্ট হয়ে গেছে, পরিবর্তন করে নেবেন। ক্যালিপার খুলে নিলাম, এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যালিপারের ভিতর দুটি ডিস্ক প্যাড, এক কথায় ব্রেক শু, এগুলি অরিজিনাল আছে কিনা। বিশেষ ক্ষেত্রে দেখা যায় ডুপ্লিকেট ডিস্ক প্যাড লাগানোর কারণে বাইকের চাকা জ্যাম হয়ে যায়। আপনি কি করবেন, ডিস্ক প্যাডের কারণে যদি চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে ডিস্ক প্যাড লাগিয়ে নেবেন। ক্যালিপারের সাথে এখানে একটা হোল্ডার লাগানো আছে, এই হোল্ডারটি ক্যালিপারের সাথে জ্যাম হয়ে গেছে কিনা, যদি ক্যালিপারের সাথে জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাবে। ক্যালিপারের সাথে জ্যাম না হওয়ার জন্য আপনি কি করবেন, প্রতি তিন হাজার কিলোমিটার পর পর ক্যালিপারের এই হোল্ডারটি গ্রিজ করে নেবেন, সেক্ষেত্রে আর ক্যালিপারের সাথে জ্যাম হবে না। আর যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাবে। উপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যালিপারের সাথে পিস্টন লাগানো আছে এবং ভিতরে সিল লাগানো আছে।
অনেক সময় দেখা যায় ক্যালিপারের ভিতর যে সিলগুলি থাকে, সিলগুলি হার্ড হয়ে গেছে বা ফুলে গেছে, এই কারণে কি হয়, পিস্টনগুলি ঠিক মতো মুভ করতে পারে না। ঠিক মতো মুভ করতে না পারার কারণে কি হচ্ছে, আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাচ্ছে। যদি আপনার বাইকের এই পিস্টনের কারণে যদি চাকা জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ক্যালিপার পিস্টন এবং ভিতরে থাকা সিলগুলি পরিবর্তন করে দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা ফ্রি হয়ে যাবে। এখানে আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে চাকার স্প্যান্ডাল, এই চাকার স্প্যান্ডাল যদি টাল থাকে, ধরেন এটা হচ্ছে চাকার স্প্যান্ডাল, এই চাকার স্প্যান্ডালটি যে কোনো কারণে আপনি গাড়ি নিয়ে বাড়ি টাড়ি খাওয়া হয়েছেন, সেক্ষেত্রে এই স্প্যান্ডালটি বাঁকা হয়ে যেতে পারে। স্প্যান্ডালটি যদি হালকা পাতলা বাঁকা থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা জ্যাম হয়ে থাকবে। এই বিষয়গুলি চেক করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা একদম পানির মতো ঘুরবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।